মুন্সিগঞ্জে গজারিয়া জমি সংক্রান্ত বিরোধের জেরে গত কয়েকদিন থেকে ব্যবসায়ী দুই ভাইয়ের মধ্যে চরম উত্তপ্ত ছড়াচ্ছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা করেছেন সচেতন মহল। এরই মধ্যে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছেন দুই ভাই। বুধবার ভবেরচর কেন্দ্রীয় ঈদগাহ এলাকায় রাত সাতটার দিকে সংবাদ সম্মেলন করে ছোট ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন বড় ভাই ব্যবসায়ী উজ্জ্বল ভূঁইয়া। এর পরিপ্রেক্ষিতে ওই দিন রাত নয়টার দিকে ভবেরচর হাসপাতাল এলাকায় বড় ভাইয়ের অভিযোগ প্রত্যাখ্যান করে সংবাদ সম্মেলন করে পাল্টা অভিযোগ তুলেছেন ব্যবসায়ী আশরাফুল ভূঁইয়া। সংবাদ সম্মেলনে ব্যবসায়ী উজ্জ্বল ভূঁইয়া দাবি করেন, গজারিয়া উপজেলা ভবেরচর ইউনিয়নের চরপাথিলা গ্রামের শ্রীনগর মৌজায় ক্রয় সূত্রে দুই শতাংশ ও পৈতৃক ওয়ারিশ সূত্রে এক দশমিক পঁচিশ শতাংশ মোট তিন দশমিক পঁচিশ শতাংশের জায়গার মালিক এবং উক্ত জায়গায় নির্মিত বিল্ডিংটি তিনি মালিক। অপরপক্ষ আশরাফুল ভূঁইয়ার দাবি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আইনজীবীর উপস্থিতিতে সালিশ বৈঠকে বিষয়টি সমাধান হয়। নোটারি পাবলিকের মাধ্যমে লিখিতভাবে বিল্ডিংটি দুই ভাগে ভাগ করে দুই ভাইকে বুঝিয়ে দেওয়া হয়। সে অনুপাতে বিল্ডিংটির অর্ধেক তিনি মালিক। বিল্ডিংটি এই মালিকানা নিয়ে উভয় পক্ষের মধ্যে চলছে চরম উত্তেজনা।
এই বাড়িটার মালিক হচ্ছে আমি। আমি এককভাবে তৈরি করেছি এবং আমি যে বাড়িটা করেছি প্রায় এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো। আমি জায়গা পাবো থ্রি পয়েন্ট টু শতাংশ, আমি তিন শতাংশ নিচে বাড়িটা করেছি। এই বাড়িটা জোরপূর্বকভাবে নিতে চায় এবং আমার বোন জামাই ভবেরচর আমার একটা দোকান আছে, এই দোকানটা চাইলে ও বাড়িতে হামলা করে, ওকে নিয়ে আমার ছোটো ভাইকে নিয়ে বাড়িতে দোকানের ব্যবস্থা করে। পরপর তিনবার তালা ভেঙে আমার এই বাড়িতে ঢুকছে। এটা এলাকার লোকজন সবাই জানে, প্রমাণও আছে। তারপর কোর্টে আমি একটা মামলা করি, তারপর ওয়ান ফোর্টি ফাইভ জারি হয়, আমাদের দুজনকে বাইর করে দেয়। ওসি সাহেব বললো, তাহলে আপনার মায় কোথায় যাবে? আমার মা বললো এই বাড়িতেই থাকবে। আমি বলছি আমার মার সাথে তো কোনো বিরোধ নেই, আমার মা এই বাড়িতেই থাকবে। আমার মা বাড়িতে না, উনি আমার সাথে থাকবে। উনি আমার সাথে যেতে চায় না। আমি একে একে দশ বার আসছি ঢাকার থেকে নিতে। উনি বলে আসলি বলে আমি পাঁচ দিন পরে যাব, তিন দিন পরে যাব। তারপর উনি হঠাৎ করে দেখি আমার আর আমার স্ত্রীর নামে ওয়ারেন্ট করে ফেলছে। আমি নাকি বলে অত কি বলবো, আমি নাকি ভাত কাপড় দেই না আমার মারে, ভরণ পোষণের মামলা করে দিছে। ভরণ পোষণ। আমার মাকে আমি দুইবার হজ করে নিয়ে আসছি। আমার মা আমার সাথে থাকতো, আমার সাথে পঁচিশ বছর আমি ব্যবসা করি, কোনোদিন একদিন আমার মাকে ছাড়া আমি থাকি নাই। এখন আমার মা ছয় মাস ধরে আমার সাথে থাকে না। একটা কারণ, আমার দেশে একটা দোকান আছে, এলাকায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে আমি বাকি পাবো এবং এখানে প্রায় আমার ইম্পোর্ট করা মাল প্রায় এক থেকে সোয়া কোটি টাকার এখানে মাল আছে। এটা হচ্ছে আমার বড় বোন জামাই শামসুল হক সরকার পুরাটা মেরে দেওয়ার পায়তারা করতেছে। এটা বাড়িটা আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এই দোকানটা মারার। এখানে মাকে হাত করে একবার ভরণ পোষণে মামলা করে এগারো তারিখে উঠায় ফেলছে, উঠানোর পরে আবার যে তেরো তারিখে মামলা করছে। আমি চেয়ারম্যান অফিসে, থানায়, টিউনো স্যারকে, তারপর সমাজসেবাতে আমি আমার মারে ভরণ পোষণ পারফেক্টভাবে আমি দিতে চাই, কিভাবে দিব ওনাদের কাছে আমি আবেদনও দিচ্ছি যে আপনার আবেদনটি দেখতে পারেন। এবং আমি আমার মাকে বড় বড় হাসপাতালে, বাংলাদেশে যত বড় বড় হাসপাতাল আছে ওখানে আমি আমার মাকে চিকিৎসা করাইছি। এখন মা এখানে ছয় মাস ধরে থাকে। আমার মা ইয়াতে ওদের কিনা সরকারি হাসপাতালে বারান্দায় শুয়ে থাকে, একটা স্লাইন দেওয়ার মতো ওদের ব্যবস্থা রাখে নাই। আমার বেঁচে থাকা থেকে মরে যাওয়া ভালো। আমি যেটা আমি শুনছি আমার মাকে সরকারি হাসপাতালে রেখেছে, এটা তো আমার কাম্য নয়, আমার মরে যাওয়া উচিত। আমি এই বাড়ি দিয়ে কি করব। আমার আমার এই বাড়ির দরকার নেই, আমি চাই আমার মাকে ফেরত চাই। আমার মা যে মিথ্যা অভিযোগ দিছে, আমি আমার মাকে মিথ্যুক বলবো না, আমার মাকে দিয়ে দেওয়ানো হয়েছে।
দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একই সাথে ছিলাম। এই এই আমরা দুই হাজার বিশ সালে এসে এই বাড়িটা আমরা নির্মাণ করি। বাড়িটা নির্মাণ করার পর পর থেকেই এখন উনি আমাকে বাড়িটাতে থাকতে দিচ্ছে না। আমি যখন আমার বাড়িটাতে থাকা শুরু করি, উনি আইসা জোর জবর করে আওয়ামী লীগের লোকজন নিয়ে আইসা, আমাদের চলাধীরা গ্রামে কিছু আওয়ামী লীগের গুন্ডা পান্ডা আছে যেটা ওনার সাথে সংঘবদ্ধ, একইভাবে উনি সব সময় জোর করে যাচ্ছে আওয়ামী লীগের লোকজন নিয়ে। তা আমি এটা সুস্থ তদন্ত চাই এবং সুষ্ঠু বিচার চাই। আমি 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 আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই বলছি, আমি এটা সুষ্ঠু তদন্ত চাই এবং সুষ্ঠু বিচার চাই।
হাত পা কাঁপতাছে। আমি চুকিরা চাই দিই হেরা, আমি এরকম করে এরকম করে আমি এইভাবে এমন করতেছি। বাঙ্গা এর বউ ভিতরে ইয়াটা ওয়াটা বাঙ্গা ভিতরে ঢুকিয়া সেই যারা শুকেছে আলমারি আছিল, সেই ভিতরে কি জানি ইয়ার ভিতরে লাকিসের ভিতরে ভর্তা আছে। আইয়া আমার গলার মধ্যে একটা চেইন আছিল, চেইন থাবড়া ঢালাইয়া ওই ডাহাইতে কো ওর একটা খামারটা মাথার বাড়ি দে, খানকিরে খানকির একটা খামারটা বাড়ি দে।
কে বলছে এটা?
এটা বলছে বউ, বউ বলতেছে, বউ উজ্জ্বলের বউ
এটা ছেলের বউ, উজ্জ্বল করে ছেলে, উজ্জ্বল বউ।
না, নামটি নাম বলেন বউয়ের।
বলতেছে খানকিরে মার। সুমি সুমি বলতেছে এই খানকির আগে মার, খানকিরে মার, বুড়িরে না মারলে শান্তি তো, বুড়িরে মার।
স্থানীয়দের দাবি, সমস্যা নিরসন না হলে দুই ভাইয়ের মধ্যে বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটতে পারে। থানা পুলিশের তৎপরতা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও সেখানকার জনমনে রয়েছে শঙ্কা। এ বিষয়ে গজারিয়া থানা officers in charge Anwar Alam Azad বলেন, বিষয়টি সম্পর্কে থানায় পাল্টাপাল্টি অভিযোগ হয়েছে। বিষয়টি তিনি খতিয়ে দেখছেন, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা। মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।